নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃষ রাশি জুন মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে বৃষ রাশির সাপেক্ষে অতীব তিন চারটি শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। সবচেয়ে বড় যে পরিবর্তনটা হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করেছে। বৃহস্পতি আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। এই মাস থেকে কিন্তু আপনাদের অর্থ ভাগ্য অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। ফলে আর্থিক দিক থেকে শুরু করে কর্মের দিক থেকে শুরু করে আপনাদের বিবাহিত জীবন থেকে শুরু করে সব দিক থেকে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আসার জায়গা আপনারা দেখতে পারবেন। কিছু কিছু দিক থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ আসবে আপনাদের পরিস্থিতির মধ্যে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। জুন মাসে কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন, মোটামুটি চার পাঁচটা জায়গা থেকে আপনারা শুভ ফল পেতে দেখতে পাবেন। দীর্ঘদিনের অপেক্ষা করা, দীর্ঘদিনের আটকে থাকা কাজ কিন্তু জুন মাসে আপনাদের বেরোবে, সেই জায়গাটাই বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার অপরচুনিটিও আপনাদের আসতে চলেছে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, অবশ্যই বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে যে প্রোগ্রামটা আমি দেবো সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, আমি দু এক কথায় গোচর ফলটা বলবো, তারপর মেন আলোচনায় চলে আসবো। এই মাসে মাসের শুরুতেই আপনাদের রাশিতে রবি এবং বুধকে বুধাদিত্য যোগ অবস্থায় দেখতে পাওয়া যাবে ছ তারিখ পর্যন্ত। ছ তারিখে বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে এসে স্বক্ষেত্রী হয়ে যাবে। এটা আপনাদের জন্য অতীব শুভ ফল দেবে। পনেরো তারিখে রবি আপনাদের দ্বিতীয়ভাবে আসবে, অর্থাৎ মিথুন রাশিতে চলে আসবে এবং সারা মাসই মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের দ্বিতীয় ভাব হাইলি অ্যাক্টিভ থাকছে। আপনাদের দ্বিতীয়ভাবে একাধিক শুভ গ্রহের যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই জায়গাটা, এই মাসটা, এই জায়গাটা যথেষ্ট ভালো দেবে। সারা মাসই আপনাদের দ্বাদশভাবে শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র সারা মাসই মেষ রাশিতে থাকবে এবং মাসের শেষে আঠাশ তারিখ নাগাদ আপনাদের রাশিতে শুক্রের গোচর হবে এবং শুক্র সক্ষেত্রী হবে। সিংহ রাশিতে কেতুকে দেখতে পাচ্ছি। মাসের শুরুতেই মঙ্গল আপনাদের কর্কট রাশিতে থাকবে। সাত তারিখে মঙ্গল আপনাদের অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে, যেখানে অলরেডি আপনারা মে মাস জুন মাসে কেতুকে দেখতে পারবেন। ফলে এই জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। কেতু মঙ্গল যোগটা খুব একটা ভালো যোগ না, সেটা নিয়েও আমি আলোচনা করব। এবং আপনাদের দশমভাবে রাহুর গোচর হচ্ছে, দীর্ঘদিন পরে দশমভাবে রাহুর গোচর হয়েছে, ফলে কর্ম সংক্রান্ত কিছু পরিবর্তন আপনারা দেখতে পারবেন। একাদশভাবে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে। শনি এই মাসের সারাটাই মাস একাদশে অবস্থান করছে এবং মাসের শুরুতে কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের তৃতীয়ভাবে চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে।
এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে আমি কী কী পজিটিভ ফল আসবে সেই নিয়ে আলোচনা করছি। দেখুন, প্রথমেই বলি, এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে অতীব শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। হঠাৎ করে লামসাম অর্থ আপনাদের আসার মতো জায়গা কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন ইনকাম অফ সোর্স কিছু আপনাদের তৈরি হতে পারে, সেই জায়গাটাও যথেষ্ট ভালো। দীর্ঘদিন কোনো ইনকামের চেষ্টা করছেন, আপনাদের কোনো ইনকামের পথ খুলে যেতে পারে। পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা ভালো। কোনো স্থাবর অস্থাবর প্রপার্টি সেল হতে পারে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা আর্থিক দিক থেকে লাভ করতে পারবেন, সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সরকারি অনুদান পাওয়ার দিক থেকেও এই মাসটা আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। ফলে আর্থিক দিক থেকে এক তো বৃহস্পতি, এক রবি এবং বুধ সক্ষেত্রী হয়ে থাকার জন্য আপনাদের কিন্তু এই মাসটা আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ যাবে। যে কোনো সোর্স থেকে আপনাদের কিন্তু লামসাম কিছু অর্থ আসার জায়গা বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কথাবার্তার মধ্যে অনেক বেশি পজিটিভনেস থাকবে। যারা রাইটার আছে, লেখালেখি করে, এদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। এবং পারিবারিক দিক থেকে কোনো অনুষ্ঠানে আপনাদের যোগদান করতে হতে পারে বা বাড়িতে কোনো অনুষ্ঠান সংগঠিত হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। যারা ধরুন রাজনীতিবিদ আছে, কথার উপর ভিত্তি করে যাদের জীবিকা অর্জন করতে হয়, এদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। আপনাদের কথাবার্তার মধ্যে একটা আলাদা ফোর্স থাকবে, একটা পজিটিভনেস থাকবে, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে এই দিক থেকে কিন্তু পারিবারিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে এই মাসটা বৃষরাশির জন্য অতীব শুভ, সেই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কারণ আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু একাদশপতি বৃহস্পতির অবস্থান আর্থিক দিক থেকে অনেক বড় সমস্যা কিন্তু মিটিয়ে দেবে। লামসাম কিছু টাকা পয়সা আসবে, সেখান থেকে হয়তো আপনি হয়তো কোনো লোন পরিশোধ করে দিতে পারলেন, এইরকম জায়গাটা কিন্তু আছে, সাপোর্টে থাকবে। ফলে সেই দিক থেকেও কিন্তু মাসটা আপনাদের ভালো যাবে। কিন্তু ছোট ভাই বোনের কোনো একটা ব্যাপার নিয়ে আপনাদের কিন্তু দুশ্চিন্তার কারণ হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কর্মের দিক থেকে আপনাদের কেমন যাবে? কর্মের দিক থেকে কিন্তু আপনাদের মাসটা যথেষ্ট পজিটিভ হতে চলেছে। এক তো দেখুন, দ্বিতীয়ভাবে বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের কর্মভাবে পড়ছে এবং দীর্ঘদিন পরে কর্মভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে এবং শনি দশমপতি আপনাদের একাদশভাবে অবস্থান করছে। ফলে কর্মে একটা শুভ পরিবর্তন কিন্তু আসার জায়গা জুন মাসে আপনারা দেখতে পারবেন। যাদের ধরুন সেরকম কোনো ইনক্রিমেন্ট হয়নি বা কোনো পেন্ডিং হয়ে আছে কোনো প্রমোশন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন হওয়ার যোগ কিন্তু থাকছে। আর্থিক উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজের চেষ্টা করছেন, সেখান থেকে কিন্তু নতুন জব অপরচুনিটি আপনাদের আসার জায়গা আছে। হতে পারে এজেন্সিতে, হতে পারে কোনো কর্পোরেট কর্পোরেট সেক্টরে হতে পারে, কোনো ইন্ডাস্ট্রিয়াল বেল্টে আপনাদের কিন্তু নতুন কাজের যোগাযোগ আসার প্রভূত চান্স দেখতে পাওয়া যাবে। কর্মে কিছু চেঞ্জ হতে পারে, অবশ্যই সেই চেঞ্জটা আপনাদের জন্য বেটার হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ এক যদি রাহু থাকতো তাহলে কিন্তু সমস্যা তৈরি করতো, কিছু ক্ষেত্রে লবির শিকার হতে পারতেন, কিন্তু এখানে বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু দশমভাবে পড়ে আছে, ফলে রাহু কিন্তু এখন নিজের মতো যে নিজের মতো চালনা করা সেটা কিন্তু করতে পারবে না, বৃহস্পতি দ্বারা কন্ট্রোল হবে। এবং দশমপতি একাদশে মীন রাশিতে অবস্থান করার জন্য কর্মের ক্ষেত্রে উন্নতির প্রবল সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় কথা, যারা ধরুন কোনো নতুন জব খুঁজছেন বা নতুন কিছু স্টার্ট আপ করতে চাইছেন, সেই জায়গা থেকেও কিন্তু নতুন সুযোগ আপনাদের কিন্তু আসবে। সেটা হতে পারে আপনারা নিজস্ব কিছু করতে চাইছেন, নিজের কোনো ব্যবসা চালু করতে চাইছেন, নিজের কোনো কর্ম চালু করতে চাইছেন, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা যথেষ্ট সাপোর্ট কর্মের দিক থেকে পারবেন। ফলে কর্মে একটা শুভ পরিবর্তন আসার জায়গা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, যেটা অবশ্যই আপনাদের জন্য পজিটিভ হবে। দীর্ঘদিন শনি বসে থাকার জন্য কর্ম নিয়ে কিন্তু খুব একটা পজিটিভ ফল কিন্তু দেয়নি, ফলে এখন শনি কিন্তু একাদশে চলে গেছে, ভাগ্যপতি কর্মপতি একাদশে অবস্থান আপনাদের কর্মের দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল মে মাসে জুন মাসে দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন, অবশ্যই আপনাদের বেটার ফল আসবে। কিছু চেঞ্জ অবশ্যই হতে পারে, চেঞ্জটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য বেটার হবে। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে কেমন যাবে? বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে দেখুন, আপনাদের সপ্তমপতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে চার তারিখ পর্যন্ত, এবং তারপরে কিন্তু আপনাদের চতুর্থ হয়ে যাবে, যেখানে কেতু অবস্থান করছে। চতুর্থভাবে কেতু এবং মঙ্গলের যোগ হবে। মঙ্গল কিন্তু সিংহ রাশিতে খারাপ ফল দেয় না, কিন্তু যেহেতু এখানে কেতু বসে আছে, পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন। পার্টনার যদি কোনো কথা বলে বা কোনো আপনাকে কোনো ওপিনিয়ন দেয় বা কোনো উপদেশ বা কোনো মতামত প্রকাশ করে, সেটাকে বোঝার চেষ্টা করুন, সেটা যাতে আপনি ইগনোর করে না চলে যান, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু ব্যাপারটা অনেকটা হালকা থাকবে, তাহলে কিন্তু আপনাদের মধ্যে বন্ডিংটা থাকবে, না হলে সেখান থেকে কিন্তু সমস্যা হতে পারে। খেয়াল রাখার চেষ্টা করবেন। ছোটোখাটো ব্যাপারে কথা কাটাকাটি হতে হতে সেটা একটু বেড়ে যেতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। পার্টনারের কর্মস্থানে একটা সমস্যা হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে জুন মাসে, সেই জায়গাটা কিন্তু এই জুন মাসটারই ব্যাপার, তারপরে কিন্তু পরিস্থিতি ঘুরে যাবে। কিন্তু জুন মাসে যদি আপনার পার্টনারের কর্মস্থানে কোনো সমস্যা হয়, মাথা ঠান্ডা রাখতে বলবেন, তাহলে কিন্তু অবশ্যই পার্টনার সেই জায়গা থেকেও বেরিয়ে আসতে পারবে। ফলে সেই জায়গাটা একটু সমস্যা কিন্তু আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং পার্টনারের কোনো পার্টনারের পার্টনারকে কোনো গিফট এ মাসে আপনারা দিতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের নামে কোনো অ্যাসেট আপনারা কিনতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
বিবাহের কথা পাকা করার জন্য প্রথম দিকটা, প্রথম সপ্তাহটা কিন্তু বেটার। যদি বিবাহের কথা পাকা করতে হয় চেষ্টা করুন ফার্স্ট উইকের মধ্যে করতে, তাহলে আমার মনে হয় বেটার ফল পাবেন। ব্যবসার দিক থেকেও কিন্তু মাসটা একটু বুঝে চলার দরকার আছে, কেননা দীর্ঘদিন তো বৃহস্পতির দৃষ্টি সপ্তমে পড়েছিল, এখন বৃহস্পতির দৃষ্টি আপনাদের অষ্টমে গিয়ে পড়লো। পার্টনারশিপ ব্যবসা যারা করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু অবশ্যই মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসা কিন্তু অ্যাজ it is যে খারাপ চলবে তা নয়, কিন্তু আপনাদের মাথা ঠান্ডা রেখে পদক্ষেপ নেবেন, কারোর কথায় কোনো পদক্ষেপ নেবেন না। যেটা করবেন নিজের বুদ্ধি দিয়ে করবেন, নিজে যেটা ভালো মনে করছেন সেই রকম করবেন। হট করে কেউ একটা বুদ্ধি দিল, সেই বুদ্ধি নিয়ে আপনি কাজ করতে গেলেন, সেতে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই করবেন না, কাউকে অন্ধবিশ্বাস করে দায়িত্ব ছেড়ে দেবেন না। নিজের ব্যবসা নিজের মতো করুন, নিজের কম ইনকাম হোক কিন্তু নিজের ব্যবসাটা নিজে করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ব্যবসা ঠিক চলবে। না তো কারোর ওপর ভরসা করলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এই মুহূর্তে কিন্তু সেই জায়গাটাই দেখতে পাওয়া যাচ্ছে জুন মাসে। ফলে ব্যবসা খুব দায়িত্ব নিয়ে করবেন নিজে এবং ক্লায়েন্টদের সঙ্গে যাতে সম্পর্ক বেটার থাকে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। নতুন কাস্টমার ডিলিংস কিছু হলেও বাড়বে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো, সেদিক থেকে কোনো বিশেষ বাধা নেই। প্রেমের দিক থেকে কিন্তু অবশ্যই আপনাদের পুরনো কোনো প্রেম ফিরে আসতে পারে, নতুন কোনো প্রেমের যোগাযোগ কিন্তু আপনাদের জীবনে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে সন্তানের ভাগ্যের উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের এডুকেশনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জায়গা আপনারা কিন্তু নিঃসন্দেহে দেখতে পারবেন। নতুন কোনো জব অপরচুনিটি কিন্তু আসার জায়গা আছে আপনাদের সন্তানের। ফলে আপনাদের সন্তান যারা বড় হয়েছে, যারা চাকরি খুঁজছে বা কর্ম খুঁজছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে ভালো একটা জব অপরচুনিটি আসার জায়গা দেখতে পাওয়া যাবে বা নতুন কিছু শুরু করার মতো জায়গা কিন্তু জুন মাসে আপনাদের সন্তান ভাগ্যের দিক থেকে দেখতে পারবেন। সেই জায়গাটা ভালো। সব পেশার সঙ্গে যারা যুক্ত আছে, যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে আপনারা ভাবছেন যে নতুন একটা কিছু করবেন, একটা চাকরি করেন বা ব্যবসা করেন, সাইডে একটা কিছু ইনকাম করবেন, সেই জায়গাটা কিন্তু এই মাসে আপনারা পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। পুরনো কোনো কাজ শুরু করেছিলেন, কোনো কারণে সেই কাজটা আপনাদের বন্ধ হয়ে গেছিলো, সেটা কিন্তু আবার চেষ্টা করলে নতুন করে আপনারা চালু করতে পারবেন, এই নিয়েও কোনো সন্দেহ কিন্তু নেই। এবং সেখান থেকে কিন্তু লাভ এবার আপনারা তুলতে পারবেন। যেটা হয়তো শুরু করেছিলেন, বন্ধ হয়ে গেছিলো, লস হয়ে গেছিলো, আবার চেষ্টা করুন, সেখান থেকে কিন্তু লাভ দেখতে পাওয়া যাবে। সেই রকম সম্ভাবনাও কিন্তু এখন বর্তমান দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাও ভালো পাবেন। দেখুন, শিক্ষা বাড়ি গাড়ি শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থানের ক্ষেত্রে এই মাসটা কিন্তু একটু বুঝে চলার দরকার। বিশেষ করে মায়ের শরীর নিয়ে, মায়ের সঙ্গে আপনাদের সম্পর্ক যাতে ভালো থাকে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। যারা প্লেয়ার আছে এদের দিক থেকে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু থাকছে, খেয়াল রাখার চেষ্টা করতে হবে। পড়াশোনায় মনোযোগ বাড়িয়ে করলে পড়াশোনা কিন্তু যথেষ্ট ভালো হবে। কোনো বন্ধুবান্ধবের থেকে নিজেদের দূরে রাখুন। দু একজন বন্ধুবান্ধব চাইবে আপনাকে নানাভাবে ডিস্টার্ব করতে। যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছে নিজের পড়াটাকে ঠিকঠাক করলে অনেকটাই এগিয়ে যাওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে, কিন্তু দু একজন বন্ধুর থেকে নিজেদের কিন্তু একটু ডিটাচ রাখা এই মাসে ভালো ফল দেবে। নতুন বাড়ি গাড়ি কেনার জন্য এই মাসটা কিন্তু খুব একটা পজিটিভ ফল দেবে সেটা আমি বলছি না, কিন্তু যাদের ক্ষেত্রে অলরেডি কোনো জায়গায় বুকিং হয়ে আছে তারা কিন্তু একবার আরও এগিয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু ভালো। অলরেডি আপনারা কিনে ফেলেছেন, আরও কিছু ইনভেস্ট করতে চান সেই জায়গাটা কিন্তু করতে পারবেন, কিন্তু নতুন করে এই মাসে না করাই কিন্তু আমার মনে হয় ভালো ফল দেবে। ভাগ্যের দিক থেকে মাসটা যথেষ্ট হেল্পফুল, মানে আপনাদের সাপোর্টে থাকবে ভাগ্য। ভাগ্যের সাথ পাওয়ার জন্য অনেক কাজ কিন্তু আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। দীর্ঘদিনের আটকে থাকা পেন্ডিং টাকা পয়সা ভাগ্যের বিড়ম্বনা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আস, দীর্ঘদিনের টাকা পয়সা আটকে থাকা, যে কোনো কাজ করতে গিয়ে বাধা বিঘ্নের সৃষ্টি হওয়া, সেই জায়গাগুলো থেকে কিন্তু জুন মাসটা অনেকটাই কিন্তু ভাগ্য আপনাদের সাপোর্ট দেবে। উচ্চশিক্ষার দিক থেকে ভালো ফল পাবেন, পিতার দিক থেকে ভালো ফল পাবেন, ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, দূর যাত্রা আপনাদের লাভ দেবে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা ল নিয়ে পড়ছে, যারা ধরুন মাস্টার ডিগ্রি করছে, মাস্টার যারা মেডিকেল সায়েন্স নিয়ে যুক্ত আছে, তাদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। পিতার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পিতার কিছু কর্মের উন্নতির সম্ভাবনাও কিন্তু একেবারে ফেলে দেওয়া যাচ্ছে না, সেই জায়গাটাও যথেষ্ট ভালো আছে। কিছু ক্ষেত্রে আপনাদের এই মাসে বিদেশ যাওয়ার সম্ভাবনা বাড়বে। যারা দীর্ঘদিন চেষ্টা করছেন বিদেশে যাবেন, দ্বাদশভাবে শুক্রের অবস্থান আপনাদের কিন্তু বিদেশ যাত্রার পথ প্রশস্ত করবে। যাদের ধরুন ভিসা নিয়ে, পাসপোর্ট নিয়ে কোনো সমস্যা হয়ে আছে, এই মাসে আপনারা চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। শারীরিক দিক থেকে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, যেহেতু শুক্র আপনাদের ষষ্ঠপতি এবং দ্বাদশভাবে অবস্থান করছে, শরীর নিয়ে কোনো সমস্যা কম বেশি ফেস করতে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই কিন্তু কোনো লোন আপনারা পেয়ে যেতে পারেন, কোনো দীর্ঘদিন কোনো লোন লিখিয়েছেন সেটা কিন্তু স্যাংশন হয়ে যেতে পারে, কোনো ইন্টারভিউ থাকলে সেখানে কিন্তু আপনারা ক্র্যাক করতে পারবেন বা পজিটিভ রেজাল্ট করতে পারবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। অফিসের কিন্তু এই মাসে আপনারা যারা কর্ম করেন তাদের দিক থেকে কিন্তু অ্যাজ it is গড়ে ভালোই চলবে। কর্মের দিক থেকে কোনো বাধা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না, সেই দিক থেকেও কিন্তু শুভ ফল আপনারা পাবেন। কর্মের প্রতি একটা অ্যাডহেসিভ ব্যাপার কিন্তু এই মাসে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে।
শত্রুতা কিছু হলেও কমবে, দু একজন মানুষ কাছের মানুষ কিন্তু একটু দূরে চলে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের মানসিক দুঃখের কারণ হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনাদের একাদশভাবে শনির অবস্থান আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে কর্মটাকে ঠিক করে করুন। হঠাৎ করে পুরনো কোনো প্রাপ্তিযোগ আপনাদের কিন্তু ঘটিয়ে যেতে পারে। শনির অবস্থান কিন্তু আপনাদের জন্য অনেক বেশি শুভ ফল দেবে এবং যে ভাগ্য বা কর্ম নিয়ে বিড়ম্বনা কম বেশি আপনাদের দেখতে হয়েছিল বৃষ রাশির কিন্তু সেখান থেকেও শুভ ফল পাওয়ার জায়গা জুন মাসে দেখতে পাওয়া যাবে। খালি আপনারা মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, যে কাজটা করবেন হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে, যেহেতু চতুর্থ হয় মঙ্গল কেতু যোগ হয়ে আছে। রাস্তাঘাটে গাড়ি টাড়ি সাবধানে চালাবেন, কারোর সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি বাড়ে এইরকম কোনো কথাবার্তা বা এরকম কোনো পরিস্থিতি তৈরি করবেন না, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনাদের ব্যক্তিগত জীবনে দেখতে পাওয়া যাবে। অনেকটাই ফিনান্সিয়াল গ্রোথ, অনেকটাই কর্মের দিক থেকে উন্নতি, বিবাহিত জীবনেও কিন্তু সাপোর্ট কিন্তু পাবেন পার্টনারের, সেই জায়গাগুলো কিন্তু ভালো। তাহলে সেই দিক থেকে মাসটা এগিয়ে যাওয়ার মাস, কিছু বাধাবিঘ্ন দেখতে পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।